আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব অসংখ্য লেয়ারযুক্ত আলু কচুরির রেসিপি। এর ভেতরে আলুর পুর দেওয়া আছে এবং এই নাস্তাটি অনেক বেশি মুচমুচে হবে, দেখতে একেবারে হোটেলের মতো। এটা খেতেও অনেক মজা, বাসার ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে। চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি আটা দেড় কাপ পরিমাণ। আপনারা চাইলে আটার জায়গায় ময়দা ব্যবহার করতে পারেন সেম রেসিপিতে। লবণ দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ, আর সয়াবিন তেল দিয়ে দেবো এখানে তিন টেবিল চামচ পরিমাণ। আপনারা যদি এক কাপ আটা ব্যবহার করেন তাহলে দুই টেবিল চামচ পরিমাণ দিলেই হবে। তেলের পরিমাণটা একটু বেশি লাগে, এতে করে অনেক বেশি মুচমুচে হয়। আমি হাত দিয়ে তেল এবং লবণটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলের পরিমাণটা সঠিক আছে কিনা সেটা বোঝার জন্য এখান থেকে কিছুটা মিশ্রণ হাত দিয়ে যদি এই রকম দলা বাঁধেন এবং দলা বেঁধে যায় এবং চাপ দিলে যদি ঝুরঝুর হয়ে পড়ে যায় তাহলে বুঝবেন পরিমাণটা সঠিক আছে। এখন আমি অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে এখান থেকে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে, এতে কিন্তু পানির পরিমাণটা বেশি হয়ে যাওয়ার কোনো ভয় নেই। আমি মোটামুটি রুটির যেরকম ডো হয় এরকম ডো তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে একটু মথে নিচ্ছি। এখন এই ডোটা ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিয়ে আমি যে আলুর পুর সেটা তৈরি করে নেব। আমি এখানে বড় সাইজের দুইটা আলু সেদ্ধ করে আগে এরকম ম্যাশ করে নিয়েছি। এখন এর ভেতরে যোগ করে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, তিন চারটা কাঁচামরিচ কুচি, কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদও দিতে পারেন। আর কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে। এখানে আছে লবণ, গরম মশলার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া এবং শুকনা মরিচ, সব কিছুই হাফ চা চামচ করে আছে। পুরোটা চাইলে আপনারা কিন্তু অন্যভাবে রান্না করেও দিতে পারেন, তবে আমি আজকে আলু এভাবে সেদ্ধ করে তৈরি করে নিচ্ছি। সব একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে এবং পুরোটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি যেই ডোটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আলু কচুরিটা তৈরি করে নেব। ডোটা একটা পিঁড়ি বেলুনে নিয়ে আমি একটু মথে নিয়ে লম্বা রোল করে নিয়ে রুটির যেরকম ছোট ছোট লেচি আছে এরকম লেচি কেটে নিচ্ছি। দেড় কাপ দিয়ে আমি টোটাল ছয়টা লেচি কেটে নিয়েছি। এক কাপ হলে আপনারা চারটা লেচি কেটে নিতে পারেন। একটা লেচি দিয়ে আমি এইরকম পাতলা এবং বড় সাইজের রুটি তৈরি করেছি। রুটিটা চেষ্টা করতে হবে যথাসম্ভব বড় এবং পাতলা করার। সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে তেলটা পুরো রুটির উপরে ছড়িয়ে দিচ্ছি। একটু আটা ছিটিয়ে দিয়ে আটাটাও হাত দিয়ে রুটির উপরে এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিও লক্ষ্য করলে দেখুন আমি কিভাবে এই কচুরিটা তৈরি করছি। রুটিটার দুই সাইড দিয়ে এরকম ভাঁজ করে দিয়ে উপরে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। প্রতিটা লেয়ারের তেল এবং আটা ছিটিয়ে দিলে এই লেয়ারগুলো ভাজার পরে খুব সুন্দর হয়ে খুলে আসে। আবার একটু আটা ছিটিয়ে দিয়ে ঠিক এর মাঝ বরাবর আর একটা ভাঁজ দিয়ে দিব।
ভিডিও দেখলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন আমি কিভাবে নাস্তাটি তৈরি করছি। হাত দিয়ে একটু প্রেস করে আমি এই পিঁড়ি বেলুন দিয়ে একটু বেলে নিচ্ছি। জাস্ট এটা আর একটু চওড়া করে নিয়ে এখন এক সাইড থেকে এটা এরকম রোল করে গুটিয়ে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে এই রোলটা সমান দুই ভাগে এইভাবে কেটে নেব। যে সাইড থেকে কেটে নিয়েছি সেই সাইডটা নিচে রেখে এখন আমি এটা হাত দিয়ে একটু এরকম চ্যাপটা করে নিয়ে পিঁড়ি বেলুন দিয়ে একটু বড় করে নেব। খুব বেশি বড় করে নেওয়ার প্রয়োজন নেই। এখন আমি এটার মাঝে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পুর দিয়ে মুখটা খুব ভালো মতো বন্ধ করে দেব। একটু টিপে টিপে ভালো করে বন্ধ করে দিতে হবে যাতে এটা খুলে না আসে। একটু এবড়ো থেবড়ো হলেও সমস্যা নেই, পরবর্তীতে এটা হাত দিয়ে চাপ দিয়ে মোটামুটি গোল করা যাবে। এই যে এই সাইড থেকে হাত দিয়ে একটু প্রেস করে নিতে হবে। আলু কচুরিটা সাইজে খুব একটা বড় হয় না, মোটামুটি ছোটই হয়। তৈরি হয়ে গেল আমার একটা আলু কচুরি নাস্তা। এর এক সাইড থেকে অনেক বেশি লেয়ার লেয়ার যুক্ত হয়, পরবর্তীতে লেয়ারটা খুব সুন্দর হয়ে খুলে আসে। আমি সবগুলো আলু কচুরি তৈরি করে নিয়েছি। এক একটা লেচি দিয়ে দুই পিস, টোটাল দেড় কাপ দিয়ে আমার বারো পিস আলু কচুরি তৈরি হয়েছে। এখন ভেজে নেওয়ার জন্য একটি প্যানে পর্যাপ্ত তেল দিয়ে তেলটা মাঝারি আঁচে গরম করে নিয়েছি। আলু কচুরিগুলো আমি মাঝারি আঁচেই ভেজে নেব। তেলটা একটু গরম করে নিতে হবে। আমি মুচমুচে করে একটু কালারটা গোল্ডেন কালার হলে উল্টে পাল্টে এরকম করে ভেজে নিচ্ছি। এক সাইড কালার হলে উল্টে দিতে হবে। আপনারা চাইলে আরও হালকা করে অথবা আরও কড়া করেও ভেজে নিতে পারেন। আমি এরকম মুচমুচে করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল একদম হোটেল স্টাইলের মুচমুচে আলু কচুরি। আপনারা এই নাস্তাটি বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করছে।
বিকালে চায়ের সাথে সস অথবা কাঁচামরিচ দিয়েও পরিবেশন করতে পারেন।